হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি লিখন বস্ত্রবিতানে, আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আজকে আপু আমরা দেখাবো পার্টি জামা দেখাবো, আর এর মধ্যে থেকে আপনি টপস আছে, তারপরে গোল জামা আছে, আর ওয়ান পিস আছে।
মানে বিভিন্ন কালেকশন আছে। আচ্ছা আচ্ছা, আমরা একটা একটা করে সবগুলো দেখে নিব।
হ্যাঁ, দুই রকমের থাকবে। এগুলো থাকবে 250,
এই যে এটা দেখেন, এগুলো থাকবে 250 করে।
এগুলো থাকবে পিস 250,
আচ্ছা, খুব সুন্দর, এগুলো থাকবে 250 টাকা। যার যেটা ভাল লাগে দ্রুত অর্ডার করবেন, যে কোনো জায়গা থেকে নিতে পারবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি। ডেলিভারি চার্জ হচ্ছে 150 টাকা। আর এগুলো পেয়ে যাচ্ছেন 250। এখন যেগুলো দেখাচ্ছে এগুলো 250 টাকা।
মাত্র 250।
ভিডিওটি সবাই শেয়ার করে দিবেন।
এই দামে আর কোথাও পাবেন না।
অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে, দেখেন যার যেটা ভাল লাগে।
আমরা সে অফারে দিচ্ছি আজকে, আমরা প্রচুর অফার, এরকম অফার আর পাবেন না।
এই যে একদম অফারে
এটা শেষ অফার আমাদের। এটা প্যান আছে, এটাও 250,
250, যেটাই নেবেন 250। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। শুধু যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে আপনারা এই কালেকশনগুলো অর্ডার করতে পারবেন যে কোনো জায়গা থেকে। যেটা দেখছেন মাত্র 250। এগুলো কিন্তু খুব সুন্দর স্টাইলিশ ড্রেস সব।
এটাও 250।
এই ড্রেসগুলো আপনারা পেয়ে যাচ্ছেন 250 টাকায়।
5-6 বছরের জন্য এগুলো পারফেক্ট,
জি, ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো আপনারা হাতে পেয়ে যাবেন।
মাত্র 250 টাকা পিস,
ঠিক আছে, দাম চেঞ্জ হলে ভাইয়া বলে দিবে। অনেক সুন্দর, মাত্র 250 টাকা। যেটাই নেবেন অনলি 250 টাকায় পেয়ে যাচ্ছেন। দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন আপনারা কত কমে পেয়ে যাচ্ছেন, একটার থেকে আরেকটা বেশি সুন্দর। এগুলো নিতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। আর স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করতে হবে। সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন। লিখন বস্ত্রবিতান মানেই কিন্তু কম দামে খুব সুন্দর সুন্দর কালেকশন। এগুলো যেটাই নেবেন অনলি 250।
250। হ্যাঁ,
এগুলো সাইজটা কল করে শুনে নেবেন, ভিডিও কলে দেখার অপশন আছে। কোনো ব্যবসায়ীরা যদি নিতে চান 10টা 15টা যোগাযোগ করতে পারেন।
এগুলো হবে মাত্র 200 টাকা। ওগুলো 250, এগুলো 200।
এগুলো 200।
হ্যাঁ
আচ্ছা, এগুলো কি ওয়ান পিস না?
হ্যাঁ, ওয়ান পিস গোল জামা, এগুলো ওয়ান পিস একবার রেডি করা।
এগুলো ঠিক আছে, বিভিন্ন আছে।
হ্যাঁ, বিভিন্ন, এগুলো 200।
এগুলো 200 রেডি করা। এগুলো কিন্তু রেডি করা কামিজ আছে ও টপস আছে, গাউন আছে, যেটাই নেবেন 200।
এতে গাউন, এগুলো হলো গাউন,
ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন।
এগুলো টপ, এগুলো একবারে ইনটেক, কোনো দাগ মাগ ছিঁড়া ফাটা নাই, একবারে ইনটেক মাল।
অনেক সুন্দর,
এগুলো 200।
মাত্র 200। যার লাগবে দ্রুত অর্ডার করেন, শুধু যেটা দেখছেন সেটাই পাবেন। নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করবেন।
এই যে কামিজ, এগুলো কামিজ,
এটা হচ্ছে কামিজ,
এই যে কামিজ,
এই যে কামিজ, এগুলো একদমই অফার রেটে পেয়ে যাচ্ছেন কিন্তু মাত্র 200।
এরকম অফার আর ছাড়বো না, এটা শেষ।
অল্প পরিমাণে মাল আছে, দ্রুত অর্ডার করেন যেই নেবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। আজকের এই কালেকশনগুলো যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। প্রত্যেকটা কালেকশনই খুবই সুন্দর, দেখেন
ভিডিও করতেছি, আপনি কেন ইয়ে করতেছেন?
দেখেন অনেক সুন্দর। এই যে মাত্র 200 টাকা, অনলি 200। যেটাই নেবেন মাত্র 200 টাকা। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। আপনারা এগুলোর সাথে যদি আরও কোনো কালেকশন নিতে চান আপনারা সেটাও নিতে পারবেন। তো যার যেটা ভাল লাগে দ্রুত অর্ডার করেন শুধু। এই যে এই কালারটা দেখেন অনেক সুন্দর, মাত্র 200, মাত্র 200।
এটা শেষ অফার। এগুলো রেডিমেড, একবার রেডিমেড, এগুলো সব রেডিমেড।
যেটাই নেবেন অনলি 200। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার কিন্তু দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। দেখেন প্রত্যেকটা কালেকশনই খুবই সুন্দর,
সবাই দ্রুত করবেন এগুলো, এগুলো আর মানে বিক্রি হলে আর এগুলো আর ছাড়বো না, এত মানে কম রেটে,
একদম অফারে পেয়ে যাচ্ছে না আজকে এই কালেকশনগুলো একদম অফারে পেয়ে যাচ্ছেন।
একদম অফার।
যেটাই নেবেন একদম অফারে, মিস করতে না চাইলে দ্রুত অর্ডার করে ফেলেন। নাম্বার যেটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারেন যে কোনো জায়গা থেকে।
এই যে গোল জামা,
অনেক সুন্দর,
এটাও 200।
এটাও 200, যেটাই নেবেন 200।
হ্যাঁ, এটাও 200। এটা আবার কাফতান,
এটা কাপ্তান, কাপ্তান টপস যেটা ওয়ান পিস 200। এটা হচ্ছে লিকুইড বস্ত্র বিতান, রেলওয়ে আলামিন হকার্স মার্কেট বগুড়া। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডারটা কনফার্ম করবেন।
কামিজ।
দ্রুত দ্রুত স্ক্রিনশট করেন এবং দ্রুত পাঠিয়ে দেন। আবারও বলছি, যেটা দেখছেন সেটাই পাবেন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন। আজকের ভিডিও এই পর্যন্ত। এই যে লাস্ট কালেকশন না,
এটাই লাস্ট কালেকশন। যারা পাইকারি নেবে তা একবারে দ্রুত অর্ডার করবেন, পাইকারি যারা নেবে।
200 টাকার লাস্ট। ঠিক আছে, আজকের ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।